আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে blackberry একটি ফোন। এটা হচ্ছে সবারই কাঙ্ক্ষিত সেই ইউনিক ডিজাইনের ফোন blackberry passport. তো blackberry passport ফোন এখন এক পিস অ্যাভেলেবেল আছে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে আপনারা অনেকেই কল করেছেন, কমেন্ট করেছেন যে ভাই blackberry passport বা ব্ল্যাকবেরির যে কোনো মডেলের ফোন দিতে পারবেন কিনা। তখন আমি আসলে পাইনি। তো যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য আজকের এই আকর্ষণীয় চমকটা, সবার জন্য না অবশ্যই। তো যারা কিনা blackberry ফোন খোঁজেন বা ব্ল্যাকবেরির পাসপোর্টের এই মডেলটাই লাগবে তাদের জন্য শুধু। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং তাছাড়া দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো ফোন আছে, যেমন একদম লোয়ার ব্যান্ড ইনফিনিক্স থেকে শুরু করে Realme, Xiaomi, OnePlus, Oppo, Sony, এই যে সনি এক্সপেরিয়া 1 Mark 3, তারপরে আইফোন আছে, শাওমির কিছু ফোন আছে। তো যাই হোক, তার মধ্যে সবচাইতে বড় আকর্ষণ এই ফোনটি। আমি অনেকগুলো ফোন থাকা সত্ত্বেও শুধুমাত্র এই ফোনটির ভিডিও কেন দিচ্ছি বা কেন করছি, যেটার কারণ হচ্ছে এই ফোনের অনেক কাস্টমার আছেন যারা খুঁজছেন, বা তাদের জন্য আমি বেশ কয়েকবার খুঁজেছি ঢাকাতে, প্লাস অন্যান্য বিভিন্ন জায়গায় খুঁজেছি, এই ফোনটি আর পাওয়া হয়নি। তো আজকে এই জন্য এই ফোনটি নিয়ে আসলাম আগে হাতে পাওয়ার সাথে সাথে। হাতে পেয়েছি মূলত গতকাল থেকে ইউজ করেছি, যথেষ্ট পরিমাণে চার্জ থাকছে এবং খুব ভালো ব্যাটারি ব্যাকআপ, প্লাস হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। আমি ক্যামেরাটা একটু দেখাই, সব কিছু দেখানোর প্রয়োজন নেই, যারা এই ফোনটি চালিয়েছেন তারা জানেন যে এই ফোনটি কেমন। দেখুন ফোনের ক্যামেরা তো আসলে অসাধারণ এবং ভিডিও রেকর্ডিংটাও অনেক সুন্দর হয়। দেখুন খুব সুন্দর ভিডিও রেকর্ডিং। এবং আমি যদি ফ্রন্ট ক্যামেরায় চলে যাই, সেটা ভিডিও হচ্ছে, তো যাই হোক আমি এটার ফ্রন্ট ক্যামেরায় চলে যাব। আমি যদি একটু খালি গায়ে আছি, দেখতে পাচ্ছেন আমি আরেকটা ফোন দিয়ে ভিডিও করছি, এটা হচ্ছে Xiaomi Note 13 Pro। আমার পেছনে লাইট, এখন একটু দেখাই, দেখুন সামনের ক্যামেরা, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। তো যাই হোক আমি ব্যাক ক্যামেরায় আবার চলে যাব। আর এটা 3 GB 32 GB RAM ROM. আর বিস্তারিত যদি আরো ভালোভাবে এই ফোনটি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো ইউটিউবে বা গুগলে সার্চ করুন, পুরো ডিটেলস পেয়ে যাবেন। তবে 100% কোনো ত্রুটি নাই, ত্রুটিমুক্ত 100% ফ্রেশ হবে। বাট পেছনে যদি আপনাদেরকে দেখাই তাহলে একটু চটা ওঠা, যেহেতু ইউজ ফোন এতদিন বয়স, তো একটু চটা ওঠা থাকবে, এটা স্বাভাবিক, এটা মেনে নিতেই হবে। বাট ফোন কখনো খোলা হয়নি বা সার্ভিসিং করানো হয়নি। এবং এর যে সাইডগুলো আছে দেখতে পাচ্ছেন, সাইডগুলো 100% চকচকে। এর আগের যে মডেলটা দিয়েছিলাম বা যেই ফোনটা দিয়েছিলাম blackberry পাসপোর্টের, তো সেই ফোনটাতে কিন্তু অনেকগুলো স্ক্র্যাচ ছিল, বাট এটাতে কোনো স্ক্র্যাচ অ্যাভেলেবল নাই।
আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব একটু। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যেই সাইড যেই বাম্পারটা আছে ওটাতে কিন্তু কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ফিস্ক্র্যাচ নাই, জাস্ট প্লাস্টিক বডি। আপনারা চাইলে এখন অনেক রকম মেশিন বেরিয়েছে যেগুলা দিয়ে পেছনের স্টিকার লাগিয়ে নিতে পারেন বা ম্যাট যে পেপারগুলো আছে সেগুলো মেরে নিতে পারেন। তো যাই হোক, এই ফোনটির দাম এখন কিন্তু যেহেতু পাওয়া যাচ্ছে না ভাই, র্যার 10,999 টাকা, অর্থাৎ 11,000 টাকা। তো এই ফোনটি ইউনিক, যত দিন দিন যাচ্ছে তত এগুলোর দাম বাড়বে। আমরা যখন এই ফোনগুলো রেগুলার পেতাম তখন কিন্তু অনেক কম দামে, যেমন 9,000 10,000 এরকম রেটে আমরা কিন্তু পেয়েছি বা সেল করেছি। কিন্তু এটা সম্পূর্ণই এখন আলাদা, যেই এই ফোনগুলো কিন্তু অনেক আগে তৈরি হয়েছে, তো সে কারণেই এই ফোনগুলো এখন যদি ভালো কন্ডিশনে থাকে তাহলে কিন্তু পাওয়াটা অনেক টাফ ব্যাপার, আর এ কারণে দামটা একটু বেশি। তো এই দামে যারা শুধুমাত্র নেবেন blackberry passport, শুধুমাত্র এক পিসি অ্যাভেলেবেল আছে এবং একজন ভাগ্যবানই এই ফোনটি পেতে পারেন। তো যদি আপনি এই ফোনটি নিতে চান তাহলে অবশ্যই আমাকে কল করবেন বা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। তো অবশ্যই আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে সমসপুর বাজার, Khoksa railway station, Khoksa, Kushtia. Mobile নাম্বারটি হচ্ছে 01977964797। আর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এসে পরিবহনের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। এছাড়াও আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে এই ফোনটির মানে আপনারা দেখে দেখে নিতে পারবেন কন্ডিশনে, এবং 1000 টাকা আপনাদেরকে অগ্রিম বিকাশ করতে হবে এবং বাদবাকি টাকা দেওয়ার আগে এসে পরিবহন অফিস থেকে দেখে চেক করে আপনার পছন্দ হলে টাকা জমা দিবেন, আর যদি পছন্দ না হয় তাহলে ওখান থেকে কুরিয়ার চার্জটা কেটে রেখে, যে 1000 টাকা দিয়েছেন ওখান থেকে কুরিয়ার চার্জটা কেটে রেখে বা 500 টাকা কেটে রেখে বাদবাকি 500 টাকা আপনাকে সাথে সাথে বিকাশ করে দেওয়া হবে ইনশাল্লাহ। এই সুযোগ সুবিধাটা আমাদের কাছে সবসময় পাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিতে টিক দিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেট ভিডিও আপনাদের কাছে নিমিষে চলে যায়। আর যেগুলো ফোন দেখতে পাচ্ছেন এগুলার কোনোটারই ভিডিও দেওয়া হয় নাই, শুধুমাত্র আইফোন 12 প্রো ম্যাক্সের ভিডিওটা দেওয়া হয়েছে রিসেন্টলি। এবং এতগুলো ফোন আছে আমার কাছে, এবং দেখতে পাচ্ছেন বক্সগুলো আছে, বক্স, পেপার, চার্জার, অনেক অনেক ফোনগুলোরই আছে। তো যাই হোক, আমি আমার হাতে যেই ফোনটা দিয়ে ভিডিও করতেছি সেই ফোনটা হচ্ছে Redmi Note 13 Pro 5G, এটা চাইনিজ গ্লোবাল। তো এটারও বক্স, চার্জার আছে, সবকিছু আছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা আসলে একটু বড় হয়ে গেছে আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।